হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my another blog Adnan and Rouja. সবাই কেমন আছো বন্ধুরা? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ইনশাল্লাহ, তোমাদের দোয়াই। এখানে আমি দেখাচ্ছি গরুর মগজ কীভাবে পরিষ্কার করতে হয়। গরুর মগজেও কিন্তু হালকা পাতলা একটা আবরণ থাকে, সেটা কিন্তু পরিষ্কার করে তারপর রান্না করতে হয়। আমি অলরেডি পরিষ্কার করে ফেলছি, একটু বাকি ছিল, তোমাদের সাথে এখন একটু শেয়ার করতেছি। ওই যে পাতলা মগজের উপরে দেখো রগ রগ মগজের উপরে থাকে, সেই রগটা আমি সুন্দর করে তুলে ফেলতেছি আস্তে আস্তে করে, তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। এটা তুলে ফেলে দিয়ে ভেজে খেতে হয় সুন্দর করে। মগজ ভাজা তো আমার খুব পছন্দ আর খুব ফেভারিট। আজকে আমরা ভাজা করে খাইছি ইনশাল্লাহ, আমার কাছে খুবই মজা লাগছে। আমার ছেলেও এমনি এমনি খাইছে, অনেক মজা লাগছে ওটা মনে হয় ইনশাল্লাহ। আমি এইদিকে মগজটা ধুয়ে সুন্দর করে এখন আবার চলে যাব রান্না করতে। রান্নাঘরে তোমাদের সাথে দেখা হবে। এখানে আজকে আমি রান্না করতেছি কাঁঠালের বিচি, তো তোমরা সবাই চেনো কাঁঠালের বিচি আর আলু ভাজা, মানে মিক্সড করে একসঙ্গে আলু দিয়ে কাঁঠালের বিচি দিয়ে ভাজতেছি। এটা অনেক মজা ছিল। আর এখানে আমার ছেলে আমাকে খামচি দিছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই ছোট একটা বাচ্চা, ওর কি রাগ, স্যান্ডেলের র্যাক থেকে সব জুতা ফেলে দিছে। ওর রাগ কি জানি একটা নিবে, তখন আমার মনে পড়তেছে না, ওটা দেয় নাই দেখে সব জুতাগুলো র্যাক থেকে ফেলে নিচে রেখে দিছে। খুব জেদ করে আমার বাচ্চাটা। এদিকে আজকে কী কী রান্না করছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। সাদা ভাত, গরুর মাং মগজ ভাজি, আর হচ্ছে এটা তোমার ওই যে দেখাইলাম ডাল, আর ওটা যে ভাজা ছিল। এখানে এদিকে আমাদের গাছে একটা সুন্দর পেয়ারা ধরেছিল, সেই পেয়ারাটা এখন আমরা কাটবো। এই যে দেখো কাটলাম, এটা তোমাদেরকে দেখালাম। এত মিষ্টি আর এত সুস্বাদু খেতে, না খেলে তোমরা মনে হয় বিশ্বাসই করবে না, খুব মজা ছিল। আর এদিকে এখন বিকালের নাস্তা হিসেবে আমি আমার বাচ্চাদেরকে পাস্তা নুডলস রান্না করে দিচ্ছি। ওরা দুই ভাই বোন তো অনেক মজা করে খেলো। নুডলসটা কীভাবে রান্না করলাম সেটাই তোমাদের সাথে এখানে শেয়ার করতেছি। প্রথমত পাস্তা একটু লবণ দিয়ে জাল করে নিছি, নিয়ে ওর মধ্যে পরে নুডলস দিছি। আগে পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে, তারপরে নুডলস দিছি। এখন তেল কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সুন্দর করে একটু তেতে নিবে কড়াইটা। তারপরে আমি ওর মধ্যে কোনো মরিচ দিব না, শুধু একটু মরিচের গুঁড়া দিব, আর যে লুডুসের মশলা থাকে ওটা ব্যবহার করব, করে রান্না করব। ওই যে আমি দিয়ে দিলাম। এর মধ্যে এখন এই যে লুডুসের মশলাটা অ্যাড করে দিব, আর আমি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এর মধ্যে বেশি একটা ঝাল নেই, আমার বাচ্চারা আবার একটু সামান্য ঝাল খেতে পছন্দ করে, সেজন্য একটু পরিমাণ ঝাল দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে ওদেরকে খাওয়াবো।